আমার প্রিয় বন্ধুরা, ঝটপট করে চট করে লাইভে যুক্ত হয়ে যাও। সবাইকে দেব প্রাণ ঢালা লেবু মাখা শুভেচ্ছা। লেবু খাও, মনের মতো করে লেবু খাও, জীবনকে গড়ে তোলো অন্যরকম ভাবে। আমি লাইভে যুক্ত হয়েছি আজকে। আড্ডা হবে, মজা হবে, গল্প হবে, চটাং চটাং পটাং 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 কটাং লটাং লটাং। ব্রেন আমার ডুবে গেছে, তাই তো পারি না কন্টেন্ট বানাতে। কন্টেন্টের আশায় কতভাবে নেমেছি ইউটিউবে, হয়নি সফলতা, পাইনি দেখা। কেন হলো না সফলতা সেই গল্প বলবো। এখনো সেই সফলতার জন্য খুঁজে খুঁজে মরি। সফল আমাকে দেয় না দেখা, ইউটিউব আমাকে দেয় না মনিটাইজেশন। এত করি চেষ্টা, এত করি দেখা, মানে অনেক ভাবে ট্রাই করতে করতে তাও সফলতা পাই না। কেমন কষ্ট, কেমন কষ্ট, বলবো কাকে ভাই। এত চেষ্টা করেও পাইলাম না মনিটাইজেশন। তাই কেন ইউটিউব আমাকে দেখলো না, বুঝলো না কেন? ইউটিউব আমার ভিডিও কি পছন্দ করলো না? ইউটিউবের কাছে আকুল আবেদন, আমার ভিডিও ভাইরাল কেন করলে না ভাই? আমি এত চেষ্টা করেও মনিটাইজেশনটা পেলাম না। তুমি কি আমাকে দেখতে পাওনি ইউটিউব কোম্পানি? কত কষ্ট করলাম, কত ভিডিও ছাড়লাম, দুই হাজার বাইশশো ভিডিও ছাড়লাম, কিন্তু পেলাম না, পেলাম না। সংসার জীবনের জ্বালায় আর আগাতে পারলাম না। লাগবে পয়সা কামায় ইনকাম করতে গেলে ভিডিও করা হয় না, ভিডিও করলে সংসার চলে না। আবার যেটুকু করি সেটুকু কোম্পানি ভালোভাবে ভাইরাল করে না। লাইভ করতে পারি না, লাইভে যাইতে পারি না, এই করি না, সেই করি না, অনেক জায়গায় জড়াইয়া গেছি। তাই তো জীবনের সফলতা পাইলাম না। এত এত পরিশ্রম করলাম, তবুও সফলতা পাইলাম না। বলো বন্ধুরা, এখন আমি কি করতে পারি? আমাকে একটা বুদ্ধি দাও, কেমনে আমি এই সফলতা অর্জন করতে পারি? সফলতার জন্য কি কি করতে হবে? মন থেকে বললাম বন্ধুরা, কিভাবে এই সফলতা পাবো?
চাই আমি সফলতা চাই, চাই চাই চাই। বন্ধু বিনে প্রাণ বাঁচিয়ে না। সবাই লাইভে যুক্ত হও আর কমেন্ট করো ঝটপট। কে কোথা থেকে আমায় দেখছো একবার বলে যাও না ভাই দিদিরা, কাকিরা, মাসিরা, পিসিরা, দিদিরা, বৌদিরা, সবাই একটা করে কমেন্ট করে বলে যাও কোথা থেকে আমায় দেখছো তোমরা। যদি না বলো সবাইকে লেবু খাওয়াইয়া দেব, চট করে লেবু খাওয়াইয়া দেব রে বন্ধু। লেবু খাইলে পরে মনটা হবে ভালা রে। এই লেবু নয় সেই লেবু, এই লেবু। গান মিউজিক বাজাইস না কিন্তু, বুঝছ না কথা আমার নাকি? সর্বনাশ তো ব্যাগকে করছে, আর তুইও করবি। সবাই মিলে আমার ক্ষতি করে যাইস না রে। আমার সব পেজ মেজ নষ্ট হয়ে ধ্বংস হয়ে গেল। যাক দে আমি পারলাম না পরিবারের চাপে, শরীরও গেল নষ্ট হয়ে, শরীরে পাই না কোনো বল। এই জীবন দিয়ে এখন আমি কি করব বুঝি না তো চল। মাথার মেমোরি গেছে নষ্ট হয়ে, ভালো মুখস্থ করতে পারি না কথা, উল্টা পাল্টা পাগলের মতো বকতে থাকি সারাদিন। আমার যে কি হয়ে গেল, শরীরটা অচল হয়ে গেল। আমার জীবনের স্বাদ নেওয়া শেষ, আর আমি জীবনের স্বাদ নিতে চাই না। এখন আমাকে শুধু চিন্তা করতে হবে কবে যাব ওই পারেতে বন্ধু। আমার পারের স্বাদ নেওয়া শেষ রে। ওই পারেতে কি আছে কি কিছুই জানি না। আমার কিছু ভালো লাগে না, সংসার জ্বালা, সংসারের চালা প্রাণ কিছুই ভালো লাগে না। একটা মানবিক টেনশন, ঝুঁকিগত টেনশন মাথার উপর পড়ে থাকে সর্বদা। এই টেনশন নিয়ে বেশি দিন মানুষ স্থায়ী হইতে পারে না। বিদায় নিতে হবে আমার আজ বা কালে পরশু।
আমার কিছু ভালো লাগে না, কোনো কিছুতেই জাগতে পারি না, সব দিকে ব্যর্থতা ব্যর্থতা, এভাবে কি জীবন চলে বন্ধুরে? রে আমার সব দিকেই দুর্বলতার লক্ষণ দেখা যায়। লাইভে একজনও নাই কি? আমার এই কালুকে দেখে কীভাবে আবার লাইভটাকে বন্ধ করে দিলাম। সবাই যুক্ত হয়ে আমার লাইভটাকে ভাইরাল করে দাও। যদি লাইভটা একবার ভাইরাল হয়, আমার মনিটাইজেশনটা যদি পাইয়া যায়, তাইলে হয়তো ভাই আমার কিছুটা সফলতায় আসবে। ও বন্ধুরে, সফল আমি হতে পারলাম না, এটা কি আর আমার দোষ? সফল আমি হতে পারলাম না, এটা কি আর আমার দোষ? সফল হতে গেলে পরে কি করতে হবে সেটাই আমার জানা নেই। ভিডিও ভাইরাল হয়েছিল দুই একটা, এখন আর ভাইরাল হয় না। যারা কম বোঝে তাদের ভিডিও পট করে ভাইরাল হইয়া যায়। আর আমি একটু ইউটিউব নিয়ে পড়াশোনা করছি, তারপরও কোনো ভাইরাল হয় না কেন বুঝতে পারি না। আমার কোথায় আছে সমস্যা, সমস্যার সমাধান কি করে হবে, কেমনে হবে তাও জানি না। ভুল করে স্ত্রীকে সঙ্গে নিছি ভিডিওর জগতে, একা একা যদি করতাম আজকে প্রবলেমের সম্মুখীন হতাম না। যা হইছে হইছে, কোনো কেউ সহধর্মিণীর উপরে ডিপেন্ড কইরো না। কোনো বউর উপরে ডিপেন্ড করলে কথা শোনা লাগবে ক্ষণে ক্ষণে। দেখো বন্ধুরা, এখন আমি লাইভে একটা লোক নেই, যে এটা আমার সিঙ্গেল পেজ হইতো দুই চার দশজন লোক দাঁড়াই যাইতো। তাই তো ধরা খাইয়া বইছি বলদের মতো। কি করব এখন বুঝতে পারছি না। নতুন করে একটা পেজ খুলতে হবে, সব ডিলিট করে দিতে হবে। আমাকে মনিটাইজেশন দিচ্ছে না ইউটিউব কোম্পানি, চালাক হলেও আমায় দিল না মনিটাইজেশন।
কেন দিল না কি কারণে সেই নিয়ে ভিডিও ছাড়বো আমি, সেই ভিডিওতে দেখে নেবেন। মনিটাইজেশন খুব কঠিন জিনিস, যে পাবে সে বুঝবে পরে মনিটাইজেশনের কত মজা, সে বড় কঠিন মজা মনিটাইজেশন পেলে। জ্বালা জ্বালা বড় জ্বালা মনিটাইজেশনের জ্বালা। লোক একজন আসে তবে চট করে চলে যায়, আমার লাইফ আমায় দেখতে হয়। আজকের মতো ভালো থাকবেন, গুড নাইট, গুড নাইট, নমস্কার সবাইকে, আদাব, হাই, হ্যালো।
কি করবে?